আগামীকাল কানপুরে দ্বিতীয় টেস্টে মুখোমুখি হবে বাংলাদেশ ও ভারত। তার আগে সেখানকার উইকেট নিয়ে এবার মুখ খুলেছেন ভারতের পেসার আকাশদীপ। ঐতিহ্যগতভাবে ব্যাটিং সহায়ক, ম্যাচের সময় গড়ানোর সঙ্গে সঙ্গে স্পিনাররাও বাক পেতে শুরু করেন। পেসারদের জন্য তেমন কিছু থাকে না। বাংলাদেশ ভারত সিরিজের দ্বিতীয় টেস্টের ভেন্যু কানপুর গ্রিন পার্ক স্টেডিয়ামে নিয়ে মূলত এমন কথাই বেশ কয়েকদিন ধরে শোনা যাচ্ছে। তবে ভারতীয় পেসার আকাশদীপ দিয়েছেন কিছুটা ভিন্ন তথ্য। কিন্তু কি জানালেন আকাশ, কানপুরের উইকেটে কোন রহস্য ফাঁস করলেন তিনি, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। আকাশদীপের দাবি, গ্রিন পার্কের উইকেট শুধু ব্যাটসম্যানদের জন্য নয়। বাংলাদেশের বিপক্ষে চেন্নাইয়ের প্রথম টেস্টে দুই উইকেট নেয়া এই পেসার গতকাল কানপুরে সাংবাদিকদের বলেন, আমি যা দেখেছি এটাকে স্পোর্টিং উইকেট মনে হয়েছে। শুধু ব্যাটসম্যানদের উইকেট নয়, উইকেট যেমনই হোক না কেন আমি যদি খেলি আমার কাজ হবে ভালো জায়গায় বোলিং করতে যাওয়া। যদি উইকেট পেসারদের জন্য সহায়ক নাও হয়, আমাকে উইকেট পাওয়ার উপায় খুঁজে বের করতে হবে। স্পোর্টিং উইকেট ব্যাটসম্যানদের পাশাপাশি বোলারদেরও জন্য কিছু না কিছু সহায়ক থাকে। প্রথম টেস্টের ভেন্যু চেন্নাইয়েও উইকেট অনেকটাই এমন ছিল। পেসাররা সহায়তা পেয়েছেন, ব্যাটসম্যানরাও বড় ইনিংস খেলেছেন, আবার স্পিনাররা উইকেট পেয়েছেন। গ্রিন পার্কের উইকেট অনেকটা চেন্নাইয়ের মতো হবে বলে জানিয়েছেন স্টেডিয়ামটির পিচ কিউরেটর শিবকুমার। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে তিনি বলেন, চেন্নাইয়ের ম্যাচের মতো উইকেট হবে, সবার জন্যই কিছু না কিছু থাকবে। প্রথম দুই সেশন বাউন্স থাকবে, প্রথম দুই দিন ব্যাটিংয়ের জন্য ভালো থাকবে, এরপর শেষ তিন দিন স্পিনাররা সহায়তা পাবে। গ্রিন পার্ক স্টেডিয়ামে একচল্লিশ বছর ধরে কাজ করা এক মাঠকর্মী ইন্ডিয়ান পেসারকে জানিয়েছেন, টেস্টের তৃতীয় দিন থেকেই স্পিনার এখানে দাপটে খেলবেন। আকাশ এখন পর্যন্ত ক্যারিয়ারের টেস্ট খেলেছেন দুটি। বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টের আগে খেলেছেন ইংল্যান্ডের বিপক্ষে সর্বশেষ টেস্ট সিরিজের একটি ম্যাচ। অভিষেক ম্যাচ প্রথম ইনিংসে তিরাশি রানে তিন উইকেট নিয়েছিলেন আকাশ। সাতাশ বছর বয়সী এই পেসার কানপুর স্টেডিয়ামকে নিয়ে নিজের স্মৃতিচারণ করেছেন। আমি বেনারসের যে জায়গাটা এখান থেকে খুব বেশি দূরে নয়। ছোটবেলায় গ্রিন পার্ক স্টেডিয়ামের নাম শুনেছি, তখন ভেবেছি পুরো স্টেডিয়ামে সবুজ, সে কারণে এমন নাম। ওই সময় তো কোনো স্টেডিয়াম দেখিনি। এখানে আসার পর সেই কথা মনে পড়েছিল। প্রথম যে স্টেডিয়ামের নাম শুনেছি তার নাম ছিল গ্রিন পার্ক। ভালো লেগেছে ছোটবেলায় যে স্টেডিয়ামের নাম শুনেছি সেখানে এসে। উল্লেখ্য, চেন্নাইয়ের প্রথম টেস্টে দুশো আশি রানে জিতে সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে ভারত। গ্রিন পার্কে আগামীকাল সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। তবে আবহাওয়ার পূর্বাভাস চিন্তায় রাখছে cricket প্রেমীদের। শুক্র, শনি ও রবিবারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কানপুরে, যা বাধা সৃষ্টি করতে পারে ম্যাচে। পরবর্তী দুই দিন বৃষ্টি কমলেও আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত cricket আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV CRICKET এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।